নতুন বছরে রাহুর কৃপা দৃষ্টি, ধন সম্পদের হুল ফোটাবে চার রাশির ভাগ্যে, খুলে যাবে আয় উন্নতির সিংহ দুয়ার, চাকরি থেকে প্রমোশন, গুরু দায়িত্ব সবই হবে আপনার নামে। অভাব অনটন পায়ে হেঁটে পালাবে, সুখের জোয়ারে ভাসবে কোন চার রাশি দেখুন। রাহু, যাকে ছায়াগ্রহ বলেই মনে করেন সকলে। রাহু দশার নাম শুনলে শিরদাঁড়া দিয়ে বইতে থাকে হিমেল স্রোত। যার ভাগ্যে রাহুর থাবা লেগেছে তার কপাল নিশ্চিতভাবে পড়েছে। তবে রাহু মানেই সর্বনাশ কিংবা ক্ষতি এমনটা কিন্তু নয়, কখনো কখনো আবার সৌভাগ্যও ফিরিয়ে আনে। খুব শীঘ্রই শুরু হবে নতুন বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল। আর সেই সময় রাহু শনি রাশিতে গমন করবে। এর গোচর সারা বছর ধরে শনি রাশির ওপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যেহেতু শনি মকর এবং কুম্ভ উভয়েরই অধিপতি, তাই দু হাজার ছাব্বিশ সালে রাহু তার গোচরের পরেও শনি রাশিতে থাকবে। আর এই গোচরের ফলে চার রাশি বিশেষ সুবিধা পেতে চলেছে, আপনাকে করে তুলতে পারে ধনবান। ভাগ্যবান হওয়ার তালিকায় রয়েছে বৃষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুর গোচরের কারণে উল্লেখযোগ্য সুবিধে আসতে চলেছে। দীর্ঘদিনের আটকে থাকা পরিকল্পনা বাস্তবায়িত হবে। অফিসে প্রমোশনের যোগ রয়েছে, সেই সাথে কাজে অগ্রগতি আসবে। ব্যবসায় উন্নতির জন্য এটি সব থেকে ভালো সময়। এই সময় আপনার কাছে বিভিন্ন সুযোগ আসতে পারে, সেগুলিকে কাজে লাগান। মামলা সংক্রান্ত বিষয় ফেঁসে থাকলে তাতেও জয়ী হবেন। দুই, মিথুন রাশি। আপনি যদি নতুন চাকরির সন্ধান করছেন সেক্ষেত্রে এটি সফলতা পাওয়ার সেরা সময়। পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে। আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা হবে। নতুন সম্পত্তি বৃদ্ধির জন্য এটি শুভ সময়। বাড়িতেও সুখের পরিবেশ বজায় থাকবে। আর্থিক পরিস্থিতি হবে মজবুত। নতুন কিছু শুরু করতে পারে। কোথাও টাকা আটকে থাকলে এই সময় ফেরত পাবেন। তিন, কন্যা রাশি। রাহুর গোচর কন্যা রাশির জন্য শুভ ফল এনে দেবে। এই রাশির মা বাবারা তাদের সন্তানদের কাছ থেকে বিশেষ সুখ পেতে পারেন। অবিবাহিতরা বিয়ের সঠিক সঙ্গী খুঁজে পাবেন। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন। এই সময় অনেক উচ্চমানের ব্যক্তিদের সাথে আলাপ হতে পারে। আয়ের অনুকূল উৎস তৈরি হবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় পরিবারের তরফ থেকে পূর্ণ সমর্থন পাবে। চার, মীন রাশি। শনির রাশিতে রাহু উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। আগের তুলনায় আর্থিক উন্নতি হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। নিজের লক্ষ্যে অটল থাকুন, ঠিক সফলতা আসবেই। পাশাপাশি যারা বেকারত্বে ভুগছেন তারা এই সময় ভালো কোনো সংবাদ পেতে পারেন। ব্যবসায় এই সময় বিনিয়োগ করতে পারেন। ভালো মুনাফা লাভের যোগ রয়েছে।